পুলিশ ম্যাজিশিয়ান চার্লিকে ঝিলিকের সামনে আনলে ঝিলিক বলে, আমার বোন আর স্বামী কোথায়, ওদেরকে কোথায় রেখেছেন? ম্যাজিশিয়ান চার্লি বলে, বিশ্বাস করুন আমরা কিচ্ছু জানি না, একজন ইন্টার হলে এসে আমাদের খাবার দিয়ে যায়, তারপর আমাদের আর কিচ্ছু মনে নেই। ওরা বলেছিল ওদেরকে একটা নাচের পারফরমেন্স আছে। অনিমেষবাবু বলে, কিন্তু আমি তো ডান্সের জন্য কাউকে ডাকিনি। এরপর পুলিশ এসে একটা ব্রেসলেট দেখালে ঝিলিক সেটা পুলিশের হাত থেকে নিয়ে নেয়। পাশ থেকে চারানা বলে, এটা তো আখি দিদি, দেবাদা ওকে দিয়েছিল। তারপর দেবার অবস্থা খারাপ হয়ে পড়লে ঝিলিক, পল্টু সবাই মিলে গাড়ি করে দেবাকে হসপিটালে নিয়ে যায়। আর তখনই সেই ম্যাজিশিয়ানের টিম গাড়ির নাম্বার প্লেট বদলে দেয় আর ঝিলিকরা সেই গাড়ির পাশ কাটিয়ে চলে যায়। এরপর সবাই মিলে দেবাকে হসপিটালে নিয়ে আসে। ডক্টর দেবাকে ওটিতে নিয়ে যায়। তারপর ঝিলিক কালীপদর কাছে এসে বলে, আখি আর গৌরবের খোঁজ পেলে? কালীপদ মাথা নাড়িয়ে বলে, না। তখনই ঝিলিক একটা নার্সের থেকে গৌরব আর আখির ছবি দেখিয়ে খোঁজ করলে নার্স বলে, এদেরকে এখানে দেখিনি। ঝিলিক বলে, যারা মারা গেছে তাদেরকে কোথায় রাখা হয়েছে? নার্স বলে, মর্গের পাশের হলে। এরপর ঝিলিক মর্গে এসে মৃত মানুষদের মুখ থেকে কাপড় সরিয়ে দেখে সেখানে গৌরব, আখি কেউ নেই। সেটা দেখে ঝিলিক কাঁদতে থাকে। তারপর আতর আর অর্ক ঝিলিককে বাইরে নিয়ে আসে। এরপর নীলিমা ঝিলিককে বলে, ওদের খোঁজ পেলি? ঝিলিক বলে, না। সেই মুহূর্তে ডক্টর এসে বলে, পেশেন্টের অবস্থা খুবই খারাপ, মনে হয় ভেন্টিলেশনে রাখতে হবে, কোনো আশাই দেখতে পাচ্ছি না, আপনারা ঠাকুরের কাছে প্রার্থনা করুন যদি ভালো কিছু হয়। এই বলে সেখান থেকে চলে যায়।